শান্তিনিকেতনে পৌষের সকালে, শীতের এই সকালে জলদর্চির সঙ্গে কথা বলছি। এবারের দাবি, মুখে 1-2 মিনিটের একটি শুভেচ্ছা চাই। তা যাই হোক, জলদর্চির সম্পাদকের যে সম্পাদকীয় দাবি, সেও অগ্রাহ্য করতে পারি না। কণ্ঠস্বর রুদ্ধ, তবু সেই গলা দিয়েই কথা বার করতে হবে। লিটল ম্যাগাজিন সাহিত্য সৃষ্টি করে, লালন করে, সাহিত্যকে সে জীবন দিয়ে গ্রহণ করে, রক্ষা করে। জলদর্চি নিজে বেঁচে আমাদের বাঁচতে দিন। টাকা দিয়ে জমি কেনা যায়, ঘরবাড়ি কেনা যায়, রাজনীতির টিকিট কেনা যায়, কিন্তু টাকা দিয়ে সাহিত্য কেনা যায় না। ভালোবাসার জোরে মরা নদীতেও বান ডাকে।